তো আজকে আমি খেলবো ধানমন্ডি 32। তো বরাবরের মতো আমি নর্মালি স্ক্রল করতেছিলাম ইউটিউবে, তারপরে দেখলাম এই লোককে ফ্লেক্সি, তিনটা সাবস্ক্রাইবার এইমাত্র মনে হয় বাড়লো, কারণ একটু আগে আমি দেখছি 50 সাবস্ক্রাইবার। আচ্ছা যাই হোক, তো সে খেলছিল,
তো এই ভিডিওতে আমি খেলতে চাচ্ছি ধানমন্ডি 32।
এইটুকু দেখে আমি ডাউনলোড করলাম ধানমন্ডি 32। তো let's try it. তো গেম স্টার্ট করতেই একজন বুড়ো লোক আমার সামনে আসলো, বঙ্গ বল্টু। যাই হোক, স্টার্ট করলাম গেমটা, লোডিং নিচ্ছে। ওয়েল, একটু বেশি লেগে লেগে টাইপের, আমি একটু সেটিং করি। সেটিং কই ভাই? ওকে, আবার স্টার্ট করলাম। তো এখন মোটামুটি মনে হচ্ছে ভালো। এই জায়গাটা পুরোটাই খালি, আর এই জায়গা খালি একটা বাড়ি আছে। তো দেখি সামনে যাই, আগাই। ওকে, তো বাবা রে বাবা রে,
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
ও ভাই কি ভাই বঙ্গ, এই আসতে ভাই, বঙ্গ বল্টুকে মারতে হবে নাকি? আহ আহ, বঙ্গ বল্টুর চোখ উঠে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, সেই এখন এ কি করতে হবে আমি তো কিছুই জানি না। করা লাগবে কি এই গেমের ভিতরে? খুলে না তো দরজা। ও, এ পাশে একটা দরজা আছে। এই যে কি ভাই,
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
আয় ভাই, আল্লাহ তুই মরে গেছস। আমি মরে নাই, আমি মরে গেছে। নাইস। তো এই যে একটা গান রাখা আছে, আর এইটা কি চাবি কি কি? আচ্ছা গান উঠায় না কেন? What the hell? আচ্ছা যাই হোক, চাবিটা কই কাজে লাগে? এই দরজায়? কোন দরজায় ভাই? ও উপরে একটা সিঁড়ি আছে, ওয়েট, এই জায়গা কামে লাগে নাকি এই দরজায়? এই জায়গা কিছুতে কিছুতে এর কি রিকোয়ার্ড, রিকোয়ার্ড কি? ওয়েল আমাতে কি আছে? খুলে গেছে গা। Nice nice. এটা কি আছে আর? ও
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
বঙ্গ কি? বঙ্গ বল্টু। এ মর ভাই, এই যা দাঁড়া আছে কেন? এ এ এ হ্যাকার, আর পিছন ফাড়িয়ে দিয়েছি আমি। এই দরজা খুলে, আর এই জায়গায় একটা দরজা দেখলাম, এটা কি? এটা খুলে না। নাইস। ও এই জায়গা আর একটা রুম, এই জায়গায় আর একটা কি আছে?
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
এই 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 আটকাইছিলাম ভাই, মানে অবশেষে তার বডি হয়ে গেছে। অনেকদিন ধরে জিম করতেছিল। এই জায়গা আর একটা রুম, এই রুমে কি করে ভাই? বঙ্গবল্টুর বোর্ডে নিয়ে আসলে থাকতো এই জায়গা I think. বঙ্গবল্টু মইরা গেছে। What the hell, কিছুই তো নাই, কেমনে কি কোন দিকে যায় ভাই? এদিক দিয়ে যাওয়া যায় নাকি? কোন দিক দিয়ে শেষ করে এটা? ও আমার কাছে একটা চাবি ছিল, এই ঘরে লাগতো নাকি চাবিটা? কোন দিকে? ও এই পাশে একটা দরজা আছে, আমি খেয়াল করি নাই। নাইস।
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
ওরে বাবা রে, বল্টু কয় কেন ভাই? বঙ্গ বল্টু কোন কয় কে? আরেকটা আছে এই যে। নাইস নাইস, সুন্দর। আর কিছু? এই যে চাবিওয়ালা দরজা, এই পাশে আর একটা দরজা। ভাই
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
আমি শেষ ভাই। What the hell, কেমনে শেষ হলাম? তাহলে আবার ট্রাই করি,
বঙ্গবল্টু
এবার স্পিড রান করবো।
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
ভাঙ্গাওয়ালা ভাঙ্গাওয়ালা ভাঙ্গাওয়ালা। ওকে স্পিড রান করবো সেই রকম ভাবে। কোন দিকে ভাই? বঙ্গবল্টু এই যে এইদিকে আছে।
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
এ ভাই এতগুলো বঙ্গবল্টু কেন?
আবার দুইটা বল্টুরে একসাথে শুয়াইছি ভাই সাব। এতগুলা বল্টু এলে কি চলে নাকি? হ্যাঁ, এই চাপে
বঙ্গবল্টু
বঙ্গ বল্টু বলতেছে কেন ভাই বারবার? আমি কি ঠিক শুনতেছি?
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই।
এই আকাশ থেকে স্পন হয়েছে ভাই। আচ্ছা, ওকে সামনে গেলে স্পেস বার কিছু একটা আহে। স্পেস বার, ও স্পেস টিপলে থ্রো করে। আচ্ছা, ওদের সরা দেয়। বঙ্গ বল্টু এই দেখো একটা আছে I think. Trump
Bongoboltu morenai, আমি মরি।
লে মেরে সব শেষ, আর কিছু নাই। বাই বা পাইতেছিলাম না, ও বাই বাই পাইতেছি না, আমি ফিরে আসবো। ও আচ্ছা, এসো এসো। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি প্রথমবার হয়ে থাকেন চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করবেন। Good bye.